আরজিকরের নৃশংস হত্যাকাণ্ডের খুনিকে অবিলম্বে চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে, এই দাবিকে সামনে রেখে পথে নামলেন তরুণ তরুণীরা। পশ্চিম বর্ধমানের কাঁকসার পানাগড় দার্জিলিং মোড় থেকে পানাগড় রণডিহা মোড় পর্যন্ত আয়োজন করা হলো একটি প্রতিবাদ মিছিলের। বিভিন্ন বয়সী তরুণ তরুণীরা পথে নামলেন আরজিকরের হত্যাকাণ্ডের প্রতিবাদে। আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে ডাক্তারি পড়ুয়া ছাত্রীর নৃশংস ঘটনার প্রতিবাদ জানিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে প্রতিবাদ মিছিল সংগঠিত হচ্ছে। নানান মানুষজন নানানভাবে প্রতিবাদ জানাচ্ছেন। ইতিমধ্যেই সিবিআই গোটা ঘটনার তদন্ত করছে, কিন্তু এখনও পর্যন্ত এই নৃশংস ঘটনার সঙ্গে কে বা কারা যুক্ত তাদেরকে সঠিকভাবে চিহ্নিত করা সম্ভব হয়নি। অনেক দিন অতিবাহিত হয়ে গিয়েছে ঘটনার পর, স্বাভাবিকভাবেই ক্ষোভের মাত্রা ক্রমশ বাড়ছে। নারীরা নিরাপত্তাহীনতায় ভুগছেন। কর্মক্ষেত্রে নারীদের নিরাপত্তা, তাদের মর্যাদা রক্ষার দাবি নিয়ে ক্রমশই আন্দোলনের ঝাঁঝ বাড়ছে গোটা রাজ্য জুড়ে। এমনকি দেশ আন্তর্জাতিক স্তরেও যথেষ্ট আলোড়ন ফেলেছে এই আরজিকরের নৃশংস ঘটনা। সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে প্রত্যেক দিন জেলায় জেলায় অনুষ্ঠিত হচ্ছে মিছিল, প্রতিবাদ কর্মসূচি। পশ্চিম বর্ধমানের পানাগড় দার্জিলিং মোড় থেকে পানাগড় রণডিহা মোড় পর্যন্ত হাতে মোমবাতি নিয়ে পথে নামলেন তরুণ তরুণীরা। অবিলম্বে দোষীদের শাস্তি দিতে হবে এবং চিহ্নিত করে কঠোর শাস্তি দিতে হবে, যাতে ভবিষ্যতে কোনো মানুষ আর এই ধরনের নৃশংস ঘটনা ঘটাতে না পারে।
We want justice. We want justice. We want justice. We ভাবছি না, ভাবছি না, কিচ্ছু ভাবছি না, কিচ্ছু ভাবছি না।
এই নিরাপত্তাহীন, কোনো নিরাপত্তাই নেই,
নিরাপত্তা আছে যে ভাববো, নিরাপত্তা ভাবার জন্য নিরাপত্তা থাকা দরকার, ঠিক আছে?
থাকার দরকার। এক্স্যাক্টলি।
যেখানে নিরাপত্তা নেই সেখানে ভাববোটা কি? ভাবার জন্য সেরকম মেন্টালিটি দরকার, মেন্টালিটিটাই তো নেই। নিরাপত্তার চারিদিকে যদি এরকম রোজ রোজ প্রত্যেক দিন মানুষ এভাবে নারীদেরকে নির্যাতিত করে চলেছে, আর এইটার বিচার কোনো দিন আমরা পাই না। কোনো না কোনো হিসাবে সেটাকে ধামাচাপা দিয়ে দেওয়াই হয় কোনো না কোনো বিষয়ে। আমাদেরকে এভাবেই যদি একটা বিচার চাওয়ার জন্য পথে নামতে হয়, কিসের প্রশাসন? এটা কিসের প্রশাসন? কিসের স্বাধীনতা যে একটা বিচারের জন্য মেয়েদেরকে পথে নামতে হবে? ছেলে মেয়ে সবার বিচার চাই। এইটা আর একটা কথা, যে ছেলে মানেই যে সব ছেলেরাই যে রেপিস্ট তা কোনোদিনই কিন্তু নয়, ঠিক আছে? আমাদের মাঝে অনেক ভাই দাদা বন্ধু আছে যারা আমাদেরকে সব সময় প্রোটেক্ট করে গেছে। তো ছেলেরা মানেই যে রেপিস্ট সেটাও নয়, কিন্তু যারা রেপ করছে, যারা এভাবে নারীদেরকে নির্যাতন করে চলেছে, সেটা আমাদেরকে কোনোদিনই প্রোটেক্টেড ফিল করায় না।
সবার চাকরি আছে, সবাইকে টাকা কামাতে হবে, বউ বাচ্চাকে খাওয়াতে হবে, নিজে খেতে হবে। আজকে নেমেছি, প্রতিদিন নামবো না, কিন্তু বিদ্রোহ থামবে না। আজকে থেকে আমরা শুরু করলাম, এই বিদ্রোহ থামবে না যতদিন না আমরা এটা বিচার পাবো, যতদিন না প্রত্যেকটা রেপের বিচার হবে। এটা নয় যে শুধু আরজি করার জন্য আমরা আজকে বেরিয়েছি। আমাদের অবস্থা খুব খারাপ। দাঁড়া, দাঁড়া, দাঁড়া। রাস্তায় রাস্তায় আমরা যে বেরোলাম, আমাদেরকে কখন কে তুলে নিয়ে গিয়ে রেপ করে দেবে আমরা নিজেরাও জানি না। বাড়িতে থেকে আমরা সেফ নেই, চাকরিতে গিয়ে আমরা সেফ নেই, রাস্তায় বেরিয়ে আমরা সেফ নেই, তাহলে আমরা সেফ আছি কোথায়? পৃথিবীটা যতটা পুরুষের ততটাই নারীর, 50-50 চলে। সেখানে আমরা প্রত্যেকে এটা ভুলে যাচ্ছি আর প্রত্যেকে মেয়েদেরকে যতটা পারছি অত্যাচারিত করছি। শুধুমাত্র ছেলেরা নয়, মেয়েরাও এতে ইনক্লুডেড আছে। অনেক মেয়েরা আছে যারা অ্যাকচুয়ালি এগুলো সাথ দেয় বাকি ছেলেদেরকে এইসব নোংরা কাজকর্ম করতে। তাই আমরা এরপর থেকে কোনো রেপেরই বিচার ছাড়া মানবো না, প্রত্যেকটা দোষীর শাস্তি চাই।